লিটন কুমার দাস তানজিদের জোড়া সেঞ্চুরিতে বিপিএলের রেকর্ড বুক তছনছ হয়ে গেল। ঝড় উঠল ক্রিকেট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। জাতীয় দল থেকে বাদ পড়ার দিনেই লিটন কুমার দাস যেন নিজের জাতটা পুরোপুরি চিনিয়েছেন এই ওপেনার। বিপিএলের ইতিহাসে উলট পালট করে দেওয়া এক সেঞ্চুরি করলেন সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ একশো ছিয়াত্তর রানের ইনিংসটা খেলেছেন লিটন কুমার দাস। বিপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি পেলেন এই মাঠে। সেঞ্চুরি পেয়েছেন তার ওপেনিং পার্টনার তানজিদ হাসান তামিমও। তাতেই সিলেট হলো রেকর্ড বুক পুরোপুরি তছনছ। চুচল্লিশ বলে একশো, বিপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এই টাইগার ওপেনার। অবশ্যই তার এই রেকর্ডের ভাগাভাগি আসেন ক্রিস গেইল। খ্যাত চুচল্লিশ বলে সেঞ্চুরি করেছেন দুই হাজার বারো সালে সিলেট রয়্যালসের বিপক্ষে। সমান সংখ্যক বল করে রেকর্ড করেছেন সেম লিটন কুমার দাস। বিপিএল ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি আহমেদ শেহজাদের। দুই হাজার বারো সালে রাজশাহীর ফ্যান্টাজির বিপক্ষে চল্লিশ বলে সেঞ্চুরি করেন লিটন। অবশ্যই বাংলাদেশি ব্যাটারদের মাঝে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড করেই ফেলেছেন। রেকর্ডের খাতায় অবশ্যই তার নাম তুলেছেন, তার সাথে তার সঙ্গী তানজিদ হাসান তামিমও। লিটন দাসের সঙ্গী হয়ে তিনিও আছেন ইতিহাসের অংশ। সেঞ্চুরি পেয়েছেন ইনিংসের শেষ ওভারে, একশো আট রানে ফিরে গেছেন তিনি। তবে ফেরার আগে নিশ্চিত করেছেন দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিপিএলে একের বেশি সেঞ্চুরি। তামিম ইকবালের সঙ্গে বিপিএলে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দুটি সেঞ্চুরি এখন তানজিদ তামিমের। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ এখন এই দুজনেরই। পেছনে ফেলেছেন দুই হাজার সতেরো সালের ফাইনালে ব্যাংক কলাম ও ক্রিস গেলে দুইশো এক রানের জুটি। তানজিদ তামিম ও লিটন কুমার দাস আজ করেছেন দুইশো একচল্লিশ রান। এই জুটি ভেঙে দিয়েছে বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ডও। ঢাকা ক্যাপিটালস নেমে এক উইকেটে দুইশো চুয়ান্ন রান নিয়ে বিপিএল ইতিহাসে সর্বোচ্চ রানটাও এখন ঢাকা ক্যাপিটালসের দখলে। পিছনে পড়েছে দুই হাজার উনিশ সালে চট্টগ্রামের বিপক্ষে রংপুর রাইডার্সের দুইশো উনত্রিশ রানের উনচল্লিশ রানের রেকর্ডটিও। প্রথম উইকেটে ফ্যান্টাসি ক্রিকেটে সর্বোচ্চ পার্টনারশিপ আইপিএলে এর আগে বিরাট কোহলি এবং এবিডিএলসের প্রথম উইকেটে তুলেছিল দুইশো উনত্রিশ রান, সেটাকেও এবার ভেঙে দিল লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম।